সৌদি আরব ও মালয়েশিয়া রুটে প্রবাসী কর্মীদের জন্য বিশেষ ছাড় ঘোষণা করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ওয়ার্কার ফেয়ার নামক এই সুবিধাটি 10ই ফেব্রুয়ারি থেকে চালু হয়ে প্রযোজ্য থাকবে চলতি বছরের 30শে জুন পর্যন্ত। গতকাল বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে জানায়, এই বিশেষ ভাড়ার সুবিধাটি চলতি বছরের 30শে জুন পর্যন্ত পাওয়া যাবে। নতুন ভাড়ার কাঠামো অনুযায়ী ঢাকা থেকে জেদ্দা, মদিনা ও রিয়াদ একমুখী ফ্লাইটের ভাড়া ট্যাক্স বাদে নির্ধারণ করা হয়েছে মাত্র 43,000 টাকা। অন্যদিকে ঢাকা কুয়ালালামপুর রুটের জন্য এই ভাড়া আরও কম করে ধার্য করা হয়েছে 18,000 টাকা। ভাড়া কমানোর এই উদ্যোগটি প্রবাসীদের জন্য তাৎপর্যপূর্ণ, কারণ বর্তমানে সৌদি আরবগামী বিমানের টিকিটের জন্য যাত্রীদের গুনতে হয় 51,000 থেকে 57,000 টাকা। একইভাবে কুয়ালালামপুরের ফ্লাইটের ভাড়া তুলনামূলকভাবে অনেক বেশি, যা প্রায় 43,000 টাকা। নতুন শ্রমিক ভাড়া চালু হওয়ার ফলে উভয় রুটের ভাড়াই উল্লেখযোগ্যভাবে কমে আসবে। ওয়ার্কার ফেয়ার নামের এই সুবিধাটি পেতে যাত্রীদের বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড অথবা বিএমইটি সত্যায়িত ভিসা থাকতে হবে। এখানে উল্লেখযোগ্য, উমরা, ফ্যামিলি ভিজিট অথবা রেসিডেন্স ভিসাধারীদের জন্য এই সুবিধা থাকবে না। এই ভাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে কোনো বিক্রয় কেন্দ্রে অথবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মনোনীত যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে টিকিট ক্রয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে। শিফার মাহমুদ, IKTV.